আল্লাহ তুমি আবার গুণা করো বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইয়া রাহমাতাল লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা সূর্যের আজকে কেউ সুপারিশ করতে পারবে না হয়রান সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্ব নবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ একবার বলে শেষদাই লুটিয়ে পড়বেন বিশ্বনবী এমন ভাবে অজোর দাঁড়ায় শেষদায় লুটিয়ে পড়ে কাটবেন রব্বুল আলমিনের রহমতের ধরিয়ায়